তো এটা কিন্তু একটা VAKALATNAMA। আর আজকে আমি দেখাবো একদম সহজ পদ্ধতিতে যে কিভাবে একটা VAKALATNAMA পুরোটা ফাইল করতে হয়, মানে ফিল আপ করতে হয়। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা পুরো ক্লিয়ারলিভাবে জানতে পারবে যে একদম সহজ পদ্ধতিতে। আর আমি কিন্তু এখানে লিখে রেখেছি পুরোটা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তো সেই জন্য কিন্তু আমি আগের থেকে লিখে কমপ্লিট করে রেখেছি যাতে তোমাদেরকে দেখাতে সুবিধা হয় আর তোমরা যাতে বুঝতে পারো। তো এক এক করে কিন্তু আমি পুরোটা বলবো যে কীভাবে একটা VAKALATNAMA ফাইল করতে হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু এখানে উপরে লেখা আছে যে VAKALATNAMA আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, যে কোর্টের আউটসাইড বা কোর্টের চারিপাশে যে দোকানঘাট থাকে ওখানে গেলে কিন্তু আপনারা এই VAKALATNAMAটা পেয়ে যাবেন। আর সবার প্রথমে আছে কীভাবে আমরা ফিল আপ করবো, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট। আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা নর্থ 24 পরগনা হোক, 20 মানে বা সাউথ 24 পরগনা হোক, সেটা কিন্তু এখানে লিখতে হবে আপনার পরগনা অনুযায়ী, মানে আপনার ডিস্ট্রিক্ট কোনটা। তারপরে একটা সবথেকে কিন্তু ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো এখানে দেখতে হবে, এখানে লেখা আছে বিফোর the learned court. আর এখানে আপনারা সেই নামটাই লিখবেন যে কোর্টে আপনাদের কেসটা চলছে, মানে যে কোর্টরুমে। আমি এখানে কিন্তু একটা লিখে রেখেছি যে সিজিএম, এবার যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু মানে এটা নয় যে সিজিএমে আপনাদের মানে আপনার কেসটা হবে, আপনার হতে পারে এডিজে মানে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজে, বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যে ফার্স্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এরকম কিন্তু নানান রকম এখানে হতে পারে। তো এখানে যে কোর্টের যে নামটা হবে আপনারা দেখতে পাবেন যে ফাইলিং ওখানে লেখা আছে, এখানে কিন্তু সেই কোর্টের নামটা মানে যে কোর্টরুমে এটা হবে। আর এই পাশে আছে 2025, এখানে 2000 এটা লেখা থাকবে, আর এখানে লিখতে হবে 2025, মানে 25টা লিখে দিতে হবে। আর এবার আছে সবথেকে একটা ইম্পর্টেন্ট জিনিসে, সেটা হলো এখানে যেহেতু আমি মানে একটা উদাহরণ দিচ্ছি সেই জন্য এখানে কিন্তু আমার নাম লিখেছি, আর এখানে আলাদাভাবে একজনের মানে একটা আননোন পার্সনের নাম লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে লিখতে হবে তার নাম প্লেন্টিফ বা কমপ্লেন্ট, মানে এখানে লিখেছি বিভাস সরকার মানে প্লেন্টিফ। প্লেন্টিফ মানে কি বলুন তো? প্লেন্টিফ মানে এটা মানে যে ফাইল করছে, মানে যে ফাইল করছে সেই কিন্তু প্লেন্টিফ, এখানে কিন্তু তার নাম হবে। ধরো আমি কেসটা ফাইল করছি সেই জন্য কিন্তু আমার নাম এখানে হবে। আর এখানে লেখা আছে ভার্সেস, মানে যার বিরুদ্ধে করছি। এখানে আমি একটা নাম লিখে দিলাম যে অনিকেত রয়, এটা কিন্তু তার মানে যার বিরুদ্ধে আমি করছি এটা কিন্তু তার নাম হবে। আর এখানে ভার্সেস লেখাই আছে সেহেতু এখানে আর ভার্সেস লেখার কোনো দরকার নেই, এখানে ভার্সেস লেখার কোনো দরকার নেই, এখানে লেখাই আছে। এবার তারপর হবে যে এখানে লেখা আছে we all mean by this present we. তো এখানে যার হয়ে আপনি কেসটা লড়ছেন, মানে যার হয়ে আপনি এটা ফাইল করেছেন মানে জমা দিচ্ছেন, এখানে কিন্তু তার নাম, মানে কমপ্লেন্টের নাম। এখানে যে বিভাস সরকার আছে, তো এখানে কিন্তু আমার নামটা লিখে দিয়েছি উদাহরণের জন্য। এখানে কিন্তু যার হয়ে আপনি ফাইল করছেন তার নাম, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবার আগে।
আর তার উপরে এখানে অ্যাড্রেস লিখতে হবে। অ্যাড্রেসগুলো একবার দেখে নাও যে কীভাবে সহজ পদ্ধতিতে লিখতে হয়। এখানে আছে সন অফ, মানে ধরো আমার নাম বিভাস, আমার বাবার নাম এখানে হবে, ঠিক আছে, ডট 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 দিয়ে দিলাম, এখানে বাবার নাম হবে। তারপরে অ্যাড্রেস, আমার ভিলেজ, টাউন বা আমি কোথায় থাকি। তারপর পোস্ট অফিস কি, আমার পোস্ট অফিস কী সেটা লিখতে হবে এখানে। তারপর PS, তারপর ডিস্ট্রিক্ট, তারপর পিনকোড। এইগুলো হয়ে গেল অ্যাড্রেস। আর এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা কিন্তু এখানে লিখতেই হবে, আর সেটা হলো যে রেফারেন্স কেস নাম্বার। এটা না লিখলে কিন্তু হবে না, এটা কেস নাম্বার এখানে লিখতে হবে। এখানে আমি যেমন একটা উদাহরণের জন্য লিখে দিয়েছি যে সি মানে কমপ্লেন্ট কেস, ঠিক আছে। তো কেস নাম্বার এইটা। তো এখানে সি কেস হতে পারে, আপনার যে কোনো কেস হতে পারে, বা ম্যাট্রিমোনিয়াল কেস হতে পারে, যে কোনো কেস এখানে হতে পারে। আর সেখানে কেস না রেফারেন্স লিখতে হবে। রেফারেন্স আমি কিন্তু শর্টে লিখেছি REF আর কেস নাম্বার, আর এখানে যে 315/25, এটা কিন্তু আমি একটা জাস্ট লিখে দিয়েছি। তো এটা হয়ে গেল। আর এবার আসি আর একটা জিনিস, আর সবার নিচে কিন্তু আছে যে অ্যাডভোকেটের নাম এখানে, মানে যে অ্যাডভোকেট আপনার হয়ে লড়ছে সেই অ্যাডভোকেটের নাম কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। সে একজন হোক দুজন হোক, আপনার সাইডে যে কজন আছে, তো একজনই লেখে বেশিরভাগ, ঠিক আছে। এখানে অ্যাডভোকেটের নাম হবে। আর এখানে অ্যাডভোকেটের যে সাইনটা আছে, এখানে কিন্তু অ্যাডভোকেটেরকে সাইন করতে হবে, মানে সিগনেচার করতে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস যেটা কিন্তু এটা না হলে কিন্তু কোর্ট আপনার এটাকে কিন্তু অ্যালাউ করবে না, সেটা হলো যে এখানে কিন্তু কোর্ট ফিস লাগাতে হবে। যে কোর্টে পাওয়া যায় যে কোর্ট ফিস 5 টাকা আছে, 10 টাকা আছে, তো এখানে কিন্তু VAKALATNAMAতে কিন্তু সবসময় কিন্তু 10 টাকার কোর্ট ফি লাগাতে হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু 10 টাকার একটা কোর্ট ফি লাগাতে হবে, ঠিক এরকমভাবে সোজাভাবে। আর তারপর এখানে আছে সাইন বাই the deponent, ঠিক আছে, মানে আপনি যার হয়ে কেসটা লড়েছেন, ঠিক আছে, এখানে কিন্তু মানে তার সাইনটা হবে। আর এখানে অ্যাডভোকেটের সাইন, এই যে জায়গাটা আছে এটা না দিলেও হয়, কিন্তু দেয় এখানে বেশিরভাগ সাইন সময় করতে হয়। তো এই হলো কিন্তু পুরো একটা টোটাল কীভাবে VAKALATNAMA ফিল আপ করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই Law With Bivas YouTube চ্যানেলের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা।